নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এক একটা করে মালু ধর, সকাল বিকাল নাস্তা কর। বাংলাকে আমরা মালুমুক্ত করেই ছাড়ব। তোর মা কালীরে চুদি, তোর রাম রে চুদি, তোর রামায়ণের মধ্যে পেশাব করি খানকির পোলা। ইসলাম শান্তির ধর্ম, কিন্তু এই অশান্তি সৃষ্টি করেছিস তোরা কিছু মালুর গোষ্ঠী আমার বাংলাদেশে থেকে। তোদেরকে আমরা নুনুর গোড়া কেটে মুসলমান বানাবো, মনে রাখিস। নুনুর গোড়া কেটে দিব। বাংলাদেশে কিছু আউল ফাউল টাউট ফালতু আছে। তাসলিমা নাসরিন এক নষ্টা চরিত্রের মহিলা, ভারতবর্ষে গিয়ে হিন্দু দাদাদেরকে চোদা দেয়, ব্যবসা খান কি বুঝছা? সে কিসের সেকুলার? সে হলো একটা প্রফেশনাল প্রস্টিটিউট। বাংলাদেশে অগণিত বেড়ার সাথে সোদাসুদি করেছে, ঠিক আছে? আমরা মুসলমান, আমাদের লেওড়ার মাথা কাটা চোখা। আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহু আকবার করিয়া হিন্দু মালুদের বোদার ভিতরে ঢুকাই দিব, বুঝছ? মালু করে চোদা ফরজে আইন। এখানকার পোলা মারু, ব্যবসার পোলা চিতু দাস, মেজাজ খারাপ করে দিয়েছি। ওর মাকে আজকে আমরা শিবলিঙ্গ দিয়ে চোদাবো। <laughs> চিতু দাস, শিবলিঙ্গ দিয়ে তোর মাকে চোদা হবে। ওকে, ভেরি গুড। প্রেম ধর্ম সারা ধর্ম, কেউ কিছু রাগ করবে না। এই খানকির পোলা মেজাজ খারাপ করে দিছে, ব্যবসার পোলা।